যা গরম পড়েছে, এই গরমের মধ্যে যদি চাটনি না খাই তাহলে কিন্তু খাওয়াটা একদমই অসম্পূর্ণ থেকে যায় বন্ধুরা। তো দেখো এখানে টমেটো, যেহেতু এখন টমেটো সিজন না, তো আমটা কাঁচা আম ওঠা মাত্র, কাঁচা আম তো অনেক দিন আগেই উঠেছে, তো এখন কিন্তু এই কাঁচা আমের সিজনে কিন্তু কাঁচা আমের টক ছাড়া অন্য কোনো টকে মানে চাটনি ভালো লাগে না খেতে। যাই হোক টমেটো আনা ছিল, আর টমেটো আর কাঁচা আম দিয়ে আমি দুটো মিক্সচার করেও চাটনি খেতে ভীষণ ভালো লাগে। আর এমনি পাতলা করে শুধু আমের চাটনি বেশি ভালো লাগে টমেটোর থেকে। তো যাই হোক দুটো যখন আছে টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো আমি হচ্ছে দুটোই চাটনি করব। এই দেখো কেটে নিয়েছি আমি। আর এদিকে আমি দেখো ডাঁটা হচ্ছে মিষ্টি কুমড়া ডগা দিয়ে চচ্চড়ি করেছি একটু শুকনা শুকনা করে, তো সেটাও কিন্তু ভীষণ খেলে মানে এই গরমের মধ্যে মানে হালকা পাতলা রান্না যত করা যায় ততই ভালো, তো সেরকমভাবে আমিও করার চেষ্টা করেছি। তো এখানে দেখো একটা শুকনো লঙ্কা মাঝখানে ছিঁড়ে দিয়ে তারপর যে সরষা ফোড়ন দিয়ে আমি চাটনিটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে আমরা দুজনে চলে এসেছি পুজো দিতে। তো আর রাজদীপের বাবার খাওয়া হয়ে গেছে, তো ও না খেয়েছিল, আমি বললাম খেয়ে নাও, খেয়ে নিয়ে তুমি স্নানটা করো, এই খেয়ে নিয়ে তুমি তোমার কাজ করো। তো এদিকে আমি ও বর্তমান মানে মোটামুটি এখন কাজ সব হয়ে গেছে, তো আমি তো চান করে পুজো দিয়ে তারপরে খাবো। তো ওরও স্নান হয়ে গেছে, বলছে তোমাকে একটু হাতে হাতে এগিয়ে দিই। আর এদিকে দেখো আকাশের ওয়েদারটা কীরকম, মানে এত রোদ উঠেছে ঝলমলে কি বলবো। ওই যে বললাম বন্ধুরা, মানে এই টানা কয়েকদিন ধরে এত রোদ গরম, মনে হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে বৈশাখ মাস, বৈশাখ মাসের গরম, মানে আম পাকা কাঁঠাল পাকার গরম পড়েছে। এদিকে দেখো মায়ের আসন আমি পুরো সাজিয়ে নিলাম। তো মা মাকে আজকে নকুলদানা দিয়ে আমি সেবা দিচ্ছি, তো তোমরাও মাকে দর্শন করে নাও, প্রণাম করো। তো চলো এবার আমি পুজো দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এদিকে পুজো টুজো দিয়ে চলে এসেছি আমি ভাত খেতে। তো আমি কিন্তু এই গরমের মধ্যে গরম ভাত খাচ্ছি না, পান্তা ভাত, যদিও এখন ভাত ঠান্ডা হয়ে গেছে, সকালে রান্না করেছি, তো অতটাও ঠান্ডা না কিন্তু। আর এই গরমের দিনে না মানে ভাত রান্না করলে সকালবেলা সেই দুপুর অবধি কিন্তু গরমই থাকে। এদিকে দেখো ডাল করেছিলাম পাতলা করে, আর হচ্ছে চাটনি আর ওই ডাঁটা চচ্চড়ি বললামই, মিষ্টি কুমড়ার ডগা। তো চলো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, রণদীপকে স্নান করাবো, অনেকক্ষণ ধরে খেলছিল ও। আর এদিকে ওর বাবা বলছে স্নান করানোর কথা। তো চলো এদিকে দেখো ছেলেকে জোর জবরদস্তি ও খেলছিল আমার দেওরের মেয়ের সঙ্গে, তো ওকে জোর জবরদস্তি আমি চান করে দিলাম, দেখি ও কান্না করতেছে, মানে রাগ রাগারাগি করতেছে আমার উপরে, বলে এত গরমের মধ্যে এত তাড়াতাড়ি চান করে কেউ। তো আজকে ও স্কুলে যায়নি। তো এদিকে দেখো বন্ধুরা, যেহেতু আজকে মানে শনিবার, আজকে হচ্ছে শনিবার বন্ধুরা, এটা শনিবারের সকাল। এদিকে দেখো ছেলে বায়না করতেছে বেগুন খাবে, তার জন্য নিজেই বেগুন কেটে দিচ্ছি। আর বেগুনটা <laughs> এমন বেগুন, মানে বললাম না ওই যে যার ঘরে যেটা থাকে তার তার ঘরে মানে সেই জিনিসটার বেশি অভাব হয়। খেতে কত বেগুন, তবু কিন্তু দেখো পোকা। মানে রাজদীপকে বললাম কুয়ার পাড়ে অনেক বেগুন আছে, বললাম এটা কিন্তু রাতের বেলা বন্ধুরা শনিবারে। তো এখানে যেহেতু নিরামিষ কাঁঠালের তরকারি করেছি, আর কালকেও কিন্তু কাঁঠাল চিংড়ি খাবো, আজকে যেহেতু নিরামিষ তার জন্য হচ্ছে নিরামিষ কাঁঠালের তরকারি করেছি, আর এই বেগুন ভাজা আলু সেদ্ধ, এই রাতের খাবার।
আর সকালে কি কি খেয়েছি তোমরা জানোই সেটা। তো এদিকে দেখো কেটে বেছে একটুখানি বেগুন আমি বেছে নিলাম রণদীপের জন্য। ও সকালবেলায় বলছিল মা বেগুন ভাজা খাবো, তো সকালবেলা আমি বেগুন ভেজে দিইনি, তো ভাবলাম যে না এখন ভাজে দেওয়া যাক। আর কালকে বাজারে বেগুন নিবে রবিবার, তো পরপরে বেগুন আছে, আজকে মাঠে রাখেনি, বেগুন তুলে তুলে বাড়িতে নিয়ে আসছে। তো ওখান থেকে রাজদীপকে বললাম বেগুন নিয়ে আসতে, ও পোকা বেগুন যেগুলো বাছনা বেগুন সেখান থেকে নিয়ে এসেছে। তো কী করবো বলো, পোকা বেগুন বাড়ির বলে কি ফেলে দিব? ফেলে দিব না। তো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে বেগুন ভাজাও আমার হয়ে গেছে। এদিকে রাজদীপকে বললাম টেবিল সাজিয়ে দে, মানে রেডি কর, চেয়ারগুলো খেতে দিব। এর আগে ওর দুই ভাইকে দিব। তো ভাই গেছে টাউনে, জলপাইগুড়ি টাউনে দোকানে, তো আসবে ও আস্তে আস্তে, এদের খেতে খাওয়া হতে হতে চলে আসবেন সাড়ে নটা পৌনে দশটার মধ্যে। আর তরকারি অনেকটাই হয়ে গেছে, রাতে খাওয়ার জন্য অনেকটা হয়ে গেছে, তবে নষ্ট হবে না বন্ধুরা। আমি কিন্তু সবজি খেতে ভালোবাসি, মানে কাঁঠালের কাঁঠাল চিংড়ি হোক বা সোয়াবিন কাঁঠাল হোক বা মানে কাঁঠালের অন্যান্য রেসিপি, মানে কাঁঠালের এক কথায় কাঁঠালের তরকারি আমার কাছে অসাধারণ লাগে। এদিকে ওদিকে খেতে দিয়ে আমি বলতেছি খাওয়ার কথা, কারণ মোবাইল না দেখলে তো, কারণ মোবাইলে ভিডিও শ্যুট হচ্ছে, তো রাজদীপ তো আবার রণদীপ কার্টুন ছাড়া ভাত খাবে না, তো এই জন্য কথা শুনতেছে না। ভাবলাম তারাও আমার শ্যুটটা কমপ্লিট হয়নি। তারপরে এদিকে দেখো এই সন্ধ্যাবেলা একটু আগে জল দিয়ে গেল, মানে ঠিক সময়ে জল দিতে গেছে, মানে রাতে টাইনে টাইনে জল হতো কিন্তু সকালবেলা একদমই জল থাকতো না, তার জন্য এই একটু আগে জল দিয়ে গেল, তো ভালোই হলো। আর আমি রাজদীপকে বলছি দেখো তিনটা ডামই এত চকচকা পরিষ্কার, বেশ ভালো লাগে। জলের ডাম যদি নোংরা হয় না বেশি মানে ভালো লাগে না খেতে ওই ডামের জল। তো আজকে তিনটা ডামই কিন্তু একদম নতুন চকচকে তকতকে। তো একে একে নিয়ে আসলাম ডামগুলো। এনে যেহেতু জল ছিল না, ওই দেখো ছোটো ডামটার মধ্যে একটুখানি ওইটুকুনি জল, মানে ওই যে বললাম রাতে টানে টানে হয়ে যেত, কিন্তু সকালবেলা এক ফোঁটা জল থাকতো না, তো ভালোই হলো রাত্রে এনে দিল। তো আমি আবার দাদাগুলোকে বললাম যে সারাদিনে এত গরম, তার জন্য কি রাত্রেই নিয়ে আসছে জল। তো বন্ধুরা আজকের মতো টাটা, কেমন লাগলো আমার এই ভিডিওটা?